নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ
তেল পটল রেসিপি আপনাদের করে দেখাচ্ছি। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
দেখুন, আমি এখানে পাঁচশো গ্রাম পটল নিয়েছি। পটলের ওপরের খোসাটা আমি ভালো করে ছাড়িয়ে নেব। খোসাটা পুরো ছাড়াচ্ছি না, খানিকটা করে খোসা আমি রেখে দিয়েছি। এবার পটলটার দুটো দিক আমি অল্প করে কেটে ফেলে দিলাম। মাঝখান থেকে চার ভাগ করে নিলাম। দুদিকে সমানভাবেই এটা করে নিতে হবে। দেখুন, পেছনের দিকটা আমি করে নিচ্ছি। এতে করে পটলের মধ্যে তেল মশলা লবণটা ভালো মতো ঢুকতে পারে। আরেকটা পটল কেটে আমি দেখাচ্ছি। দেখুন, এভাবে আমি সবকটা পটলকে কেটে নিয়েছি। এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ। ভালো করে মাখিয়ে দশ মিনিট রেখে দেবো। পটলের ভেতরের জলটা ঝরে যাবে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো সর্ষের তেলটা দিয়ে দিলাম। পটলগুলো একে একে সব আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। সবকটা পটলই আমার কড়াইতে ধরে গেছে। এরপর মিক্সিং জারে নিয়ে নিলাম আদা, জিরে, গোটা জিরে, আর নিলাম গোটা ধনে, পরিমাণ মতো কাঁচা লঙ্কা। ঝাল যতটা আপনারা খাবেন সেভাবেই দেবেন। আর কিছু ভাজা কাজু। সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। দেখুন, পেস্টটা আমার হয়ে গেছে। এবার আমি ঢেলে নিলাম। এদিকে পটলগুলোর একদিকটা ভাজা হয়ে গেছে, অন্য অপর দিকটা আমি উল্টে দিচ্ছি। পটলগুলো একটু লাল করে ভাজতে হবে।
সবকটা পটলকেই উল্টে দিলাম। এবার এই মশলার পেস্টের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে পেস্টটাকে গুলিয়ে নেব। পটল ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলেতেই দিয়ে দিলাম গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। এলাচগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি, ভালো করে একটু ভেজে নেব সুন্দর সেন্ট ওঠা পর্যন্ত। দেখুন সম্বরটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মশলার পেস্টটাকে ঢেলে দিলাম। দিয়ে দিলাম লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি, অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর গ্যাসের স্টিমটাকে একবারে লোতে রাখতে হবে। মশলাটা ভাজা দেখুন হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা অবশ্যই গরম জল দিতে হবে, যতটা পটল পরিমাণ মতো জলটা দিতে হবে, কেননা এটা তো ঝোল হবে না, এটা একটু গা মাখা মাখা হবে। জলটা অল্প করেই দেবেন। দেখুন ঢাকা দিয়ে দিয়েছিলাম, ফুটে গেছে। এবার আমি দিয়ে দিলাম পটলগুলো। পটলটাকে দিয়ে ভালো করে গ্রেভিটার মধ্যে ডুবিয়ে দিতে হবে। এবার দিয়ে দিলাম সামান্য গরম মশলা, নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। চারটি ধনেপাতা কুচিয়ে দিয়ে এবার দেখুন আমার রেডি হয়ে গেছে পটলের তেল পটল। এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।